আম্মার কথা কিছু মনে করো না, তুমি তো জানোই যে আম্মা এরকম, আর আম্মা তোমার একটু বেশি ভালোবাসে তো সেই কারণে এসব বলে।
আত্মীয় স্বজন একসাথে বেশি দিন থাকলে সম্পর্ক ভালো থাকে না।
হোক, মন খারাপ করিস না, মন খারাপ করে কি কি হইব? তোর যদি বেশি খারাপ লাগে আমার ক, আমি কালকেই হ্যাঁ করে নোটিশ দিয়ে দিব, বাসা ছাড়া লাগিয়া এই বাসা ছেড়ে চাঙ্গা।
থাক স্যার থাক, আমার কোনো অভিযোগ নাই।
কাকা তুমি একটু শহীদ ভাইয়ের একটু কড়া করে কয়ে দিওছে, হ্যাঁ জানি আর রাত বিরাত না। হ্যাঁ
আপনি এখন ঘুমাইতে যান, চান চান।
আচ্ছা তুমি শেষ করে তাড়াতাড়ি আয়ো।
খবর শুয়ে পড়, ঘুমা ঘুমা, মন খারাপ করিস না, বাদ দে, হ্যাঁ বাদ দে।
আরে আরে কি হলো কি তোমার? হ্যাঁ বসে বললা কেন, কি হয়েছে?
মাথাটা ঘুরাই উঠছে,
হ্যাঁ দেখি, আচ্ছা ওঠো ওঠো ওঠো। আরে তুমি আবার ঝাড়ু দিতে গেছো কেন? এটা আমি দিতে পারতাম। মাথা ঘুরে গেছে মানে কি? হ্যাঁ
মাথাটা ঘুরতেছে।
কেন ঘুরতেছে কেন?
এই অশান্তি নিয়ে আর বেঁচে থাকতে ইচ্ছা করে না।
আরে এই অশান্তি কি চিরদিন থাকবো নাকি? এত অশান্তির কি আছে? হ্যাঁ নিজের দিকে যত্ন নিতে হবে তো। যাও ঘরে চলো। তুমি এই ঝাড়ু দিতে আসছো কেন? হ্যাঁ আসো দেখি, এখানে বসো তো, বসো বসো বসো, আস্তে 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 বসো বসো। বেশি খারাপ লাগতেছে? আচ্ছা বসো, একটু পানি খাও, পানি খাও। দেখি যে একটু লেবুর শরবত খাও, খাও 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 খাও, ধরো ধরো ধরো, আর একটু খাও, আর একটু খাও। প্রেশার বাড়লো নাকি?
আমি বসবো। তুমি কেন বসবা? আমি আগে বসছি না, তুমি ওখানে যে বসো। ফাইজা কথা শোনো না কেন? দেখো না বসতে পারতেছি না, যাও।
না তুমি, আমি কেন বসবো? প্লিজ। না আমি এখানে বসবো না, না না,
এটা কেমন কথা? আমি
কি হয়েছে? নবাবকে কি জন্য ডাকবে?
নবাব কই?
কি দরকার?
সকাল সকাল সে আবার কি এসএমএস করছে, ভালো থেকে দুলাভাই। নবাব কই?
ও চলে গেছে।
চলে গেছে মানে?
বাবা, নানা নানা তো গ্রামে চলে
গ্রামে গেছে? গ্রামে গেছে মানে কি?
গ্রামে গেছে মানে গ্রামে গেছে।
আশ্চর্য বিষয়, আমি ঘুমায় আছি, আমার কেউ মানে বললো না, না বলে চলে গেল।
কি বলবে তোমাকে? আর তোমার তো ভালোই হয়েছে, তুমি তো এটাই চাইছো, চাইছো না? তুমি তো বলো যে আত্মীয় স্বজন দূরে থাকলেই ভালো, সম্পর্ক ভালো থাকে, হয়েছে না এবার?
এই দেখছস তোর বোনে কি বলে? আচ্ছা তুই বল, আমি কোনোদিন কি মার সাথে খারাপ ব্যবহার করছি? বলতে পারবি? কোনো উচ্চ বাচ্চ করছি?
ও কি বলবে? ও কিছু জানে? ও কিছু বোঝে? আর যা তো অফিস যাও, মাথা গরম করো না।
ও একটা ব্ল্যাক কফি দিবা?
নিজের কফি নিজে বানায় খাও।
দেখছস তোর বোনের ব্যবহার দেখছস? আমি যে একটা মানুষ, আমার চাইরা না দাম দেয় না। আমি আর এসব পারুম না, আমি ঠিক নাই পারব না, পাগল হয়ে যাবো।
এই গলা নামায় কথা বলো। কি হয়েছে? মেজাজ কার সাথে দেখাচ্ছ তুমি?
তুমি টম এন্ড জেরি দেখো না? দেখো না টম এন্ড জেরি সবসময় ফাইট করে, but still they love each other, right? তোমার বাবা মাও সেম, দুজনকে ঠিকই ভালোবাসে কিন্তু মাঝে মাঝে একটু ঝগড়া করে, ইগনোর করো, ব্যাপার না, ঠিক আছে? চলো রেডি করে দিই।
হ্যাঁ
এই আচ্ছা খারাপ দেখ তো কেমন লাগতেছে? হ্যাঁ ভালো লাগতেছে না? ভালো লাগলে কি হবে, এটা নেওয়ার যোগ্যতা তো আর আমার নাই, সেটা তো অর্জন করি নাই। চিন্তা করে দেখছেন ভাই, আমরা কিন্তু দুইজনে যাইতেছি, আমি পেটের তাকে দিই, দুইজনের কর্ম দুই রকম। হ্যাঁ যদিও আমারটা একটু স্বাধীনতা আছে, গেলি গেলাম না গেলি নাই। আপনার স্বাধীনতা নাই কিন্তু সম্মান আছে। যাবেন যার হাতে চা দিবি, এই সারাইছি সারাইছি চা দেন, হ্যাঁ তারপরে টেবিল চেয়ারে বসে। কিন্তু আমার ওই তা নাই, আমার হলো সম্মান টম্মান কিছু নেই, বেল নাই। বেল থাকবে ওই যে এক জায়গায় ধরা, পড়াশোনা ঠিক মতো করি নাই।
ভাই আপনি এত চিন্তা করেন কেন? আমার একটু সময় দেন, আমি একটু গুছাই নি। আপনার ভবিষ্যৎ গড়ার দায়িত্ব আমি হাতে নিয়ে নিচ্ছি।
আমি চিন্তা করি না ভাই, কারো ভবিষ্যৎ কেউ করবে পারে না। হ্যাঁ আমাকে সবার ভবিষ্যৎ ওই এক জায়গায়, ওই যে উপরে আছে না, হ্যাঁ সে যখন যা চাবি তাই হবি, আমি তার ভরসায় আছি।
হোসেন ভাই, আপনার কি মনটা একটু খারাপ?
না কে
না এমনি।
কি মনে হয় যে আমি আফসোস করতেছি? আমার শোনেন ভাই, আমার তো আফসোসই নাই। হ্যাঁ আমার আবার খারাপ লাগবে কি? আমার আমি রিক্সালা, আমার অফিসার একটা ভাই, এর চেয়ে বড় প্রাপ্তি আর কি আছে আমার? হ্যাঁ চল চল, ওরে আল্লাহ, এই যে গল্প করতে করতে আপনার তো টাইম আছে, আমার টাইম নেই তাতে কিছু। চলেন চলেন, আচ্ছা আমি নিয়ে যাই আমার রিক্সা পথে নিয়ে যাই।